জয় জগন্নাথ। সকলকে জানাই রথযাত্রার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের শহর শিলিগুড়ির রথযাত্রার একটি সুন্দর ভিডিও। আজ 7ই জুলাই 2024 রবিবার আমরা সকলে বেরিয়ে পড়েছি রথযাত্রা দেখব এবং মন্দির দর্শন করব বলে। তো চলে গিয়েছিলাম জলপাই মোড়ের ঠিক কাছে থাকা শক্তিগড় কেশবচন্দ্র গৌড়ীয় মঠে। স্কুটি পার্কিং করে পায়ে হেঁটে যাওয়ার সময় সুন্দর একটি জগন্নাথ দেবের রথযাত্রা দেখে নিলাম। রাস্তার পাশে বসে আমরা অপেক্ষা করছিলাম গৌড়ীয় মঠের রথযাত্রা দেখব বলে। অবশেষে আমাদের সকলের প্রাণের প্রিয় জগন্নাথ দেবের রথের দর্শন পেলাম আর কিনে ফেললাম চিনি এবং কলা। ভক্তদের এত হুড়োহুড়িতে দেখুন কিভাবে আমরা রথের দড়ি স্পর্শ করে রথ টানতে পারলাম। এই রথের দড়ি স্পর্শ করায় বিশ্বাস করুন খুব আনন্দিত হয়ে উঠেছিল মন। আর আমি যতদূর জানি আমার মতো সকলেরই এই একই অনুভূতি হয়ে থাকে। যাই হোক, এই বছর আপনাদের ভালোবাসায় ও ভগবানের আশীর্বাদে রথ টানা সফল হলো। এরপর আমরা সকলে মন্দিরে গিয়ে ভগবানের দর্শন করলাম এবং অন্নপ্রসাদ গ্রহণ করলাম, কিন্তু অনেক লাইন দিয়ে। আর এই প্রসাদ পাওয়াটা সবটাই ক্রেডিট যাবে আমার ওয়াইফের দিকে, কারণ ও খুব চেষ্টা করে প্রসাদ পেয়েছিল। মন্দির থেকে বাইরে বেরিয়ে গিয়ে দেখি আরও একটি জগন্নাথ দেবের রথ যাচ্ছে। সেই রথের দড়িও কিন্তু আমরা স্পর্শ করে রথ টানলাম। তো এই বছর আমাদের টোটাল 3টে রথ টানা হয়ে গেল। আর এরপরে আমরা সেখান থেকে চলে গেলাম পাশে থাকা মেলায় ঘুরতে। তো কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।